আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। এই যে দেখতেছেন ফলের দোকানগুলো পাশে, আর আমি এই ক্যারেটগুলো নিয়ে আসলাম। মানুষ আসলে গোবর বিক্রি করে, মানে গোবর থেকে লাখ লাখ কোটি টাকা ইনভেস্ট করতেছে এবং আয় করতেছে। আমিও শুরু করে দিলাম আমার এক স্বপ্নের যাত্রা। এটা দিয়ে আসলে এই ক্যারেটগুলো আনার মেন উদ্দেশ্য হইতেছে আমি ভার্মিকম্পোস্ট যে কেঁচো সার বা মানে জৈব সার উৎপাদন করব। এটা আমার অনেক দিনের স্বপ্ন এবং যখন গরু কিনছি তার আগে থেকেই আমার প্ল্যান যে আমরা যে গরু রাখবো সেই গরুগুলার গোবর থেকে আমরা জৈব সার তৈরি করব। কিন্তু বিভিন্ন কারণে মাঝখানে প্রায় অনেক দিন হয়ে গেছে কিন্তু করা হয় নাই। তাই আজ মানে ক্যারেটগুলো সন্ধ্যায় নিয়ে আসলাম। নিয়ে আসার এই এখন যে দেখতেছেন মাম, এই যে <laughs> গোবর যিনি বস্তায় ভরবো তার আমি মামু ডাকি। তো মামুরা কইলাম যে মামু বিসমিল্লাহ কইয়া শুরু করো, কারণ এইটা দিয়ে এক সময় আমরা লাখ লাখ টাকা ব্যবসা করবো ইনশাল্লাহ। মামু বিসমিল্লাহ কইয়া সে উদ্বোধন করলো। তারপরে একটা বস্তা একটু ভরার পরে আমি ধরছি, সে মানে ভরছে আর কি, পাশে একটা ভ্যান গাড়ি, এটা দিয়ে এই দুজনে আর কি একদিন গোবর নিয়ে রাখছি। আসলে দেখা গেছে যে ভার্মিকম্পোস্ট বা এই জৈব সার করতে গেলে মেইন উপাদান হইতেছে তার গোবর, আর প্রধান সৈনিক হইতেছে কেঁচু। কেঁচু ছাড়তে হয় আর কি। আর গোবরটা এক মাসের মতো সময় সেটারে ইয়া করা লাগে, উলট পালট করে দিয়া গ্যাস মুক্ত করা লাগে। গোবরে অ্যামোনিয়া গ্যাস থাকে, যা কেঁচো যদি গ্যাস থাকে এই গ্যাসের কারণে কেঁচো মারা যায়। এই কারণে এক মাস চল্লিশ দিন মানে পচাইতে হয় গোবরটারে, উলট পালট করে গ্যাসটা মুক্ত করতে হয়। আর আমরা ওই যে নিয়ে যাইতেছি যেখানে যে শেডে আমরা রাখবো, সেই শেডে আমরা এক মাসের মতো গোবর নিয়ে রাখছি। রাখার পরে মানে একবারে গোবর থেকে যে গোবরের যে গন্ধটা আছে একবারে মানে গন্ধটা ফ্রি করে মুক্ত করে দিছি, যে কারণে মানে হাত দিয়ে ধরলেও কোনো রকম কোনো বিরক্তিকর বা ইয়ে এরকম লাগে না আর কি। এই কারণে আপনারা যদি কেউ ভার্মিকম্পোস্ট বা কেঁচো সার তৈরি করতে চান অবশ্যই মানে সেদিকে সতর্ক থাকবেন অবশ্যই, কারণ কেঁচো মারা যাওয়ার প্রধান কারণ হইতেছে গোবরে যদি গ্যাস থাকে, আর একটা হইতেছে পিঁপড়া। পিঁপড়া পিঁপড়া যদি আক্রমণ করে তবেও কেঁচো মারা যায়। আর এমনি অত্যধিক গরম কেঁচো সহ্য করতে পারে না, সেটা তো ভিন্ন কথা। কিন্তু এই গোবর আপনারা ভালোভাবে উলট পালট করে দিবেন। আসলে আমার আমাদের এলাকায় এটা নাই, আশা করি বেশ ভালোই চলবে। এবং অলরেডি আমি ভালো একটা সাড়া পাইতেছি। আমি যেহেতু শুরু করছি, অনেকেই দেখার পরে জিজ্ঞেস করে যে তোমার সারের অবস্থা কি, মানে টুকটাক আর কি। আমি এর আগে বস্তা বস্তায় আদা চাষ করছিলাম, যদিও ওইটাতে তেমন সফল হয়েছি না, ব্যর্থ হয়েছি বলা চলে। তারপরও মানুষ যে সামাজিক মানুষগুলো আছে, সমাজের শিক্ষক, চিকিৎসক বা আরও যে ব্যবসায়ী আছে, তারা বিভিন্ন সময় আমাকে আমার জিজ্ঞেস করতো যে তোমার আদার কী অবস্থা, আমরাও আদা চাষ করব। তো এইবারও সেম ঘটনা, প্রায় অনেকে আমারে জিজ্ঞেস করে যে তোমার সারের কী অবস্থা, আর কতদিন লাগবো। আবার কিছু দোকানদারের সাথে আমি আলাপ করে রাখছি আগেই, <clears throat> যাতে আর কি সারগুলো হইতে মানে প্রস্তুত হওয়ার পরে যাতে আমার মার্কেটিং করতে কোনো অসুবিধা না হয়। কারণ এটা তো মার্কেটিং খুবই গুরুত্বপূর্ণ, কারণ সারগুলো তো আর আমি আমার জমিতে সবগুলো ব্যবহার করব না। যেহেতু আমি এখানে বাণিজ্যিক একটা মানে খামার শুরু করতেছি, এই কারণে তো আমাকে মানে এটা মার্কেটিং করতে হবে। আর এই দিন দুজনের খুব বেশি মানে পরিশ্রম হয়েছিল, কারণ আগের দিন বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি হওয়ার কারণে গোবরগুলা ভিজে মানে একটা বস্তা মানে যে মানে দেখা গেছে হয়তো বা ষাট কেজি এরকম ওজন হয়ে গেছিলো একটা বস্তা। তো এইগুলা হইতেছে পঞ্চাশ কেজির এমনিতে মানে মুরগির খাদ্যের বস্তা, আর গোবর ভিজে যাওয়ার কারণে এক একটা ষাট কেজি সত্তর কেজির মতো হয়ে গেছে। মানে নামাইতে এই দিন আমাদের দুইটা দিন মানুষের প্রচুর কষ্ট হয়েছে, কিন্তু কষ্ট হইলেও আমাদের আমার ওই দিনটা খুবই আনন্দদায়ক লাগছে। কারণ আমি যখন এই শেডগুলার পাশ দিয়ে যাইতাম তখন আমার মাথায় ছিল যে আমি এখানে এই জৈব সার করবো আর কি। তো ফাইনালি শুরু করতে পারছি আলহামদুলিল্লাহ, এবং আশা করছি ভালো কিছু হবে। এই পর্যন্ত যত মানে জনের কাছেই কথা বলছি যে জৈব সারের ভালো একটা চাহিদা আছে এবং এটাতে মানে লাভ হয় আর কি। তো আশা করি এটা আমাদের একটা ভালো একটা সেক্টর হবে, যেটা যেখানে আমরা ভালো কিছু আয় করতে পারবো এবং নিরাপদ জৈব কৃষি, যেটা নিরাপদ সবজি বা নিরাপদ খাদ্য উৎপাদনে বেশ ভালো একটা চাহিদা রাখতে পারবো এবং যারা কৃষক আছে তাদেরকেও আর কি ভালো একটা সাপোর্ট দিতে পারবো। জৈব সার আমাদেরকে দিকে অ্যাভেলেবেল না, হয়তো অন্য বিভিন্ন কোম্পানির তারা ব্যবহার আগে তেমন করে নাই, অনেকে হয়তো বা শশা করে। আর জৈব সারটা ব্যবহার করা যায় শশা, বেগুন, ধান সব ধরনের কৃষিতে ব্যবহার করা যায়। এই যে কিছুগুলো আমি নিয়ে আসছি আর কি, যার কাছ থেকে নিয়ে আসছি ওনার ওয়ালটনের শোরুম আছে, ওই শোরুম থেকে আমি নিয়ে আসছি। আগে সকালে সে আয়না রাখছিল আর কি। আনার পরে আমি সন্ধ্যায় কিছু ছাড়ছি, যখন আমি কিছু ছাড়তে যাইতে গেছি তখন এই যে দেখেন ইন্টারেস্টিং ঘটনা, এখানে একটা ব্যাঙ রে যে চিকা বলে, এই চিকা এমনভাবে দৌড়ছে মানে জীবন যাইবো তারপরে সে ছাড়বে না, শহীদ হয়ে যাইবো তারপরে ছাড়বে না। তখন আমি একটু সহযোগিতা করলাম, ব্যাঙটা প্রাণে রক্ষা পাইলো। আর এই যে দেখেন উদ্বোধন হয়ে গেছে, আমার প্রিয় মানুষ মাওলানা তুফাইল আহমেদ হুজুর এই সময় হুজুরের ছেলের চাকরি করে, এই বাড়িতে ছয় দিনের ছুটিতে আসছিল। এই দিনই মানে উদ্বোধন করার পরে আর কি উনি সিলেটে চলে গেছে। তো ভাবলাম যে হুজুর একজন আমার পছন্দের মানুষ, তাই হুজুরকে বললাম যে আপনারই উদ্বোধন করতে হবে, আপনার মাধ্যমে আপনার একটু বরকত নিতে চাই। তা হুজুর আমার কিছু মানে উদ্বোধন করে দিল। আর এই যে আমি ছড়াই ছিটা দিতেছি, কিছু সবসময় দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে, মানে তারা সবসময় দলবদ্ধভাবে থাকে আর কি। তো এই যে আমি যে দিতেছি এগুলা সারগুলা ছাড়ার পরে এক মিনিটের মধ্যে সবগুলা ভিতরে ঢুকে গেছে। আর আমি খুব ছোটো করে মানে গোবরগুলা খুব ছোটো করে ভাঙিয়ে দিছি যাতে খাইতে, যেহেতু কেঁচুর কোনো দাঁত নাই, এগুলা তার কেঁচুর মানে গোবরের ভিতরে ঢুকতে সুবিধা হয় আর কি। ছোটো ছোটো করে ভাঙিয়ে দিবেন আপনারা, এতে আর কি সারটাও দ্রুত হয়ে যাবে আর কি। এখানে দুইটা মিষ্টির মানে কার্টুনে তারা বইরা দিছিল আমারে, মানে কেঁচুগুলা। সকালে মানে সকালে তারা কার্টুনে বইরা রাখছিল শোরুমে। পরে আমি আমার এই দিন কৃষি অফিসে একটা ট্রেনিং আসছিল, ট্রেনিং শেষ করে দুইটার দিকে যাই আনছি আর কি। আর সন্ধ্যার দিকে আসরের নামাজের পরে না মাগরিবের নামাজ পড়ে আমরা কিছুটা দিছিলাম আর কি। সন্ধ্যায় দেওয়ার কারণ হইতেছে কিছু হইতেছে অন্ধকার পছন্দ করে, অন্ধকার যেহেতু সন্ধ্যার সময় ছাড়ছি তো সাথে সাথেই আমার নিচে চলে গেছে আর কি। তো কিছু ছাড়ার পরে আপনারা একটু পানি ঝাপটা দিয়ে দিবেন, যদি গোবরে মানে পানি কম থাকে আর কি, তাহলে পানি ঝাপটা দিয়ে দিলে তো মানে এক মাসের মধ্যে আর পানি দেওয়া যায় না আর কি। আর কেঁচু বারবার পানি দিয়ে দেওয়াটাও পছন্দ করে না, এই কারণে যা দেওয়া লাগে একবারেই উপরে দিতে হয়। এই যে কেঁচু, এক একটা কেঁচুর দাম দুই তিন টাকা করে পড়ছে, কিছু করার নাই। প্রথম প্রথম ছাড়ছি, এরপরে আমরাও ইনশাল্লাহ ভালো একটা কিছুর প্রোডাকশন হইলে আমরাও ইনশাল্লাহ একসময় বিক্রি করব। এখন কিনে আনছি তো কী হয়েছে, একসময় আমরাও বিক্রি করব, আল্লাহ তৌফিক দান করলে। এইখানে এই কচুগুলো হচ্ছে Thiland এর কিছু, বিদেশি কিছু, দেশি কিছু না, কারণ দেশি কিছু বেশি গোবর খায় করতে পারে না, এগুলা প্রচুর পরিমাণে খাইতে পারে, যেই কারণে সারটা উৎপাদন হয়। বিদেশি কিছু, Thiland এর কিছু আমাদের দেশে আর কি এটা ইনপুট করা হয়েছে। আপনারাও চাইলে শুরু করতে পারেন জৈব সার। আর আমি আপনাদের শুরু করব করতে বলবো না আগেই, যেহেতু আমি নিজেই শুরু করছি মাত্র কয়েকদিন হইলো, আগে কিছু বলতে চাই না, কারণ <laughs> লাভ লস কি হয় না হয় আগে আমি তো এখনও অভিজ্ঞ না, তাই আমি আপনাদেরকে কোনো প্রকার উপদেশ বা ই দিতে পারবো না। আমি নিজেই শিখতেছি, শিখলে হয়তো বা আমি আরও এটারে বাড়াবো আর কি আস্তে আস্তে। কারণ এক কেজি কেঁচু থেকে বছরে ষোলো কেজি মতো মানে কেঁচু উৎপাদন করে। কেঁচু ও প্রায় দেখা যায় যে শীতকালে ডিম পাড়ে, এবং আমি যে কচুগুলো আনছি এই কচুগুলা ডিম পাড়ার মতো আর কি, অনেকগুলাতে দেখছি ডিম আছে। এই যে আমি এই যে ডাইখা দিছি আর কি ক্যারেটে, কারণ ডাইখা দেওয়ার মানে হইতেছে যাতে এখানে চিকা বা অন্য কিছু না যাইতে পারে, আর হইতেছে অন্ধকার পছন্দ করে কিছু। তো শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। নতুন নতুন ভিডিও পেতে সবার আগে সব ধরনের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। এইখানে এই জায়গাটাকে আমরা স্বপ্নের একটা মডেল খামার তৈরি করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।